আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব নামাজের রাকাত নিয়ে সন্দেহ হলে আমাদের করণীয় কি। চলুন রাসূলের হাদিস থেকে জেনে আসি। নামাজে মনোযোগের সঙ্গে আদায় করতে হবে। নামাজ পড়তে গিয়ে ভুল করা ঠিক নয়, তবু মানুষ দোষ গুণে মানুষ। নামাজ আদায় করতে গিয়ে কত রাকাত পড়া হলো তা নিয়ে ভুল করে বিভ্রান্তি হয়ে যেতে পারে। ধরা যাক জোহরের নামাজ চার রাকাত, সুন্নত নামাজের মধ্যে কোনো হঠাৎ সংশয় হতে পারে কত রাকাত নামাজ আদায় করা হলো, দু রাকাত নাকি তিন রাকাত। তখন কি করা যায়? সেই সমস্যার একটি সমাধান বলে দিয়েছেন তিরমিজি হাদিসের একটি হাদিস। চলুন জেনে আসি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কেউ নামাজ ভুল করে তখন সে বলতে পারে না সে এক রাকাত, দুই রাকাত না তিন রাকাত আদায় করেছে। সেটি ঠিক করতে না পারলে দুই রাকাতকে ভিত্তি ধরবে। আর যদি তিন রাকাত আদায় করেছে না চার রাকাত আদায় করেছে সেটি বুঝতে না পারে তবে তিন রাকাতের ভিত্তি ধরবে। এক্ষেত্রে সালাম ফেরানোর আগে দুই সিজদা করতে হবে। তিরমিজি হাদিস তিনশো আটানব্বই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।